বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নন্দিনী উড়ান পাখির পরিবারের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা বেরিয়ে গেছি বড়মার মন্দিরে যাব বলে। তো এখনও সকালবেলা কোনো টোটো অটো পাইনি, হেঁটে হেঁটে যাচ্ছি। যদি রাস্তার মাঝখানে অটো বা টোটো পাই তাহলে হচ্ছে টোটো করে সোজা সোদপুরে চলে যাব। আর এখন দেখি অটো টোটো পাই কি না। নামলাম, দেখতেই পাচ্ছি অটো। অটো থেকে নেমে এখন সোজা যাচ্ছি স্টেশনে, টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে হচ্ছে ট্রেনে উঠবো। কাউন্টার দেখতেই পাচ্ছ, হ্যাঁ এই যে অনলাইনে এটা টিকিট কাউন্টার। আমরা যাচ্ছি, এখন যাবো বড়মার ওখানে। এই আস্তে আস্তে উঠছি, এই যে আস্তে আস্তে উঠছি। ট্রেন ঢুকেছে তো কি ট্রেন হ্যাঁ হ্যাঁ এখানে নামলাম আমরা।
ওই যে ওইদিকে ট্রেন আসছে।
তো বিস্তারিত ভিডিওগুলো দেখতে হলে আপনাদের হচ্ছে দেখতে হবে। তো বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারবে। তো আজকের ভিডিওটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। চলে এসেছি বড়মার মন্দিরে। এখনো বড়মার মন্দিরে ঢুকতে পারিনি, কিন্তু দেখছি প্রচণ্ড ভিড়, রাস্তায় তো খুবই ভিড়, দেখতেই পাচ্ছি রাস্তায় প্রচণ্ড ভিড়। এখন বড়মার মন্দিরে এখনো ঢুকতে পারি, কত ভিড় বড়মার মন্দির, এত সকালেও বড়মার মন্দিরে দেখো কত ভিড়। তো জানি হচ্ছে যেহেতু আমি দিদির মেয়ে, আমার ছেলে সবাই মিলে এসেছি আমরা ঘুরতে, মানে পুজো দিতে এসেছি। ঘুরতে বলা ভুল, পুজো দিতে এসেছি। আমরা সবাই ফ্যামিলি সমেত ঘুরতে চলে এসেছি এবং পুজো দিতে চলে এসেছি বড়মার মন্দিরে। কিন্তু খুবই ভিড়, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। এখন বাজে দশটা। এখন আমি বড়মার এখানে পুজো দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আয় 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 দাদা।
Good morning sir.
এখন আমি পুজো দিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন এই ডালা নিয়েছি, ডালার মধ্যে সব কিছু সরঞ্জাম আছে। তো এখন পুজো দিতে যাচ্ছি, যেহেতু বড়মার মন্দিরে যাব। এইখানে হচ্ছে সামনে বড়মার মন্দির, আর
ওই সামনেই মন্দির, ওই যে তোকে আসতে বলো, চলো।
প্রচণ্ড লাইন দেখতেই পাচ্ছ, আর সবাই ডন্ডি কাটছে। এই দেখো সবাই এই যে ডন্ডি কাটছে, দেখো এই যে এখানে প্রচন্ড, আর দেখতেই পাচ্ছ প্রচন্ড লাইন। আর লাইনে মায়ের কাছে এসেছি, মায়ের কাছে আর্জি না জানালে হবে। দেখো আর কত বড় লাইন জানি না, এই পৌষ মাসে লাইন পড়েছে খুব বড়। আর কি করব, কিছু করার নেই আমাদের, তো এইভাবে পুজো দিতে হবে।
প্রচন্ড লাইন পড়েছে, কিছু করার নেই। আমরা জানলে যেন ভোরবেলা চলে আসতাম। কত বড় লাইন, বাপরে বাপ, লাইন আর শেষ হচ্ছে না, লাইন আর শেষ হচ্ছে না। এখন দেখা যাক, মায়ের কাছে এসেছি, এখন লাইনে দাঁড়িয়ে দাঁড়াতে হবে। শেষ হচ্ছে না, কত বড় লাইন, আর কোথায় লাইন, পুরো লাইনে লাইন, আর দাঁড়াবো কোথায়? ওইদিকে কোথায় আবার?
ও যে লোক যাচ্ছে সব। না না এইসব।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বড় মা লাইন পড়েছে প্রচন্ড, আর আমিও ফুলের ডালা নিয়ে আছি। আর দেখা যাক কতক্ষণে পৌঁছায়। বিশাল বড় লাইন, কিছু করার নেই। এখন দেখতেই পাচ্ছ, এই দেখো কত বড় লাইন, প্রচন্ড ভিড়, দেখতেই পাচ্ছ। আর আমি কখন পৌঁছাই তার কোনো ঠিক নেই। বড় লাইন পড়েছে, প্রচন্ড লাইন। লাইনে যে ডালা নিয়ে হাতে রয়েছে, এখন কখন আছে লাইন শেষ হবে জানি না। আর দেখতে পাচ্ছ সামনে কত বড় লাইন, দেখো সামনে যেরকম বড় লাইন, পেছনেও সেরকম বড় লাইন। দেখো পেছনে দেখো, দেখেছো? এই দেখো মূল হাতে নিয়ে দাঁড়িয়ে। লাইন শেষ হয়নি, লাইনে দাঁড়িয়ে আছে, এখনো শেষ হয়নি। এখন কখন লাইন শেষ হবে বুঝতে পারছি না, হয়তো দেড়টা দুটো বেজে যাবে লাইন শেষ হতে। সবাই অনেক দূর দূর থেকে এসছে পুজো দিতে, অনেক মানে ভোরে উঠে তারা হচ্ছে লাইনে দাঁড়িয়েছে, পুজোর লাইনে দাঁড়িয়েছে, অনেক দূর দূর থেকে এসছে, দেখতেই পাচ্ছ। আর সব লাইনে দাঁড়িয়ে আছে, কত দূর থেকে এসে দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে বড় মা সবাইকে ডেকেছে, তাই বড় মা টানে সবাই চলে এসেছে। জয় বড় মার জয়। মায়ের কাছে ইচ্ছা পূরণ করেছে বলে মা ইচ্ছা পূরণ করেছে, তাই ইনি ডন্ডি কাটছেন, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখনো পর্যন্ত আমরা লাইন ঠেলছি, লাইনে আছি। তো আর কি বলবো তোমাকে, দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত লাইনে আছে। আর এই যে এই দাদাটা দেখো ডন্ডি কাটছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আর মানে দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আমরা হচ্ছে পুজো দিতে এসেছি। সেই সকালবেলার থেকে লাইনে দাঁড়িয়ে আছি, কি করবো। আর সব দূর দূরান্ত থেকে লাইনে দাঁড়িয়েছে সবাই, দূর দূরান্ত থেকে সবাই এসছে পুজো দিতে। আর আমিও পুজো দিতে এসেছি। আর মানে বুঝতে পারিনি যে এত ভিড় হবে আজকে। আর এই দেখো পেছনে দেখতে পাচ্ছ, আমাদের পেছনে কত ভিড়, দেখো পেছনে দেখো কত ভিড়।
প্রচুর লাইন।
চটপট সবাই লাইভে জয়েন করো, আমি লাইভে জয়েন করেছি। আর এই দেখো বড়মার মন্দিরে চলে এসেছি। আর এখনো লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে, পাক্কা দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখনো লাইন ঠেলছি। আর কতক্ষণে পুজোটা হবে জানি না।
ওই যে মন্দির দেখা যাচ্ছে।
এ বাবা সর, লাইন শেষ হয়নি, লাইনে দাঁড়িয়ে আছি এখনো শেষ হয়নি। এখন কখন লাইন শেষ হবে বুঝতে পারছি না, হয়তো দেড়টা দুটো বেজে যাবে লাইন শেষ হতে। সবাই অনেক দূর দূর থেকে এসছে পুজো দিতে, অনেক মানে ভোরে উঠে তারা হচ্ছে লাইনে দাঁড়িয়েছে, পুজোর লাইনে দাঁড়িয়েছে, অনেক দূর দূর থেকে এসছে দেখতেই পাচ্ছ। আর সব লাইনে দাঁড়িয়ে আছে, কত দূর থেকে এসে দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে বড় মা সবাইকে ডেকেছে, তাই বড় মা টানে সবাই চলে এসেছে। জয় বড় মার জয়। এই যে মন্দিরে ঢুকছি, দেখতেই পাচ্ছ মন্দিরে এবার ঢুকছি। আর এই যে দেখো মন্দিরে ঢুকছি, এই যে মন্দিরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ এই যে বড় মা মন্দিরে ঢুকে গেছি। আর প্রচন্ড ভিড়, কি বলবো, প্রচন্ড ভিড়, ভিড় পড়েছে। মন্দিরে ঢুকে গেছি আর পুজো দেবো। ভিড় দেখো, ভিড় দেখতেই পাচ্ছ। এই লাইন দিয়ে দিয়ে আমাকে এখন পুজো দিতে হবে। দেখো প্রচন্ড ভিড়, এবং বড় মার মুখটা কোথা দিয়ে দেখবো বুঝতে পারছি না। যাও ভেতরে ঢুকে গেছি, প্রচন্ড ভিড়। ওরে বাবা গো কি ভিড়! জয় বড়মার জয়, জয় বড়মার জয়। হ্যাঁ হ্যাঁ, জয় বড়মার জয়। হ্যাঁ দেখতেই পাচ্ছ ভেতরে সবাই বড়মার হচ্ছে জয় গান করছে দেখো। আর এরা সবাই দূর দূর থেকে এসছে। আর দেখো কি ভিড়। আর হ্যাঁ, জেব্রা কাটিং হয়ে গেছে, বিয়ের মতো কি জেব্রা কাটিং এর মতো সাত পাক ঘোরা হচ্ছে আর কি।
সাত পাক ঘুরছে
বড়মার কাছে আসতে গেলে সবাই একটু কষ্ট করো, আর কি করবে।
ঘুরে ঘুরেই আসতে হবে, অত সোজা নাকি শর্টকাটে পাওয়া যাবে না।
হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ, বড়মার কাছে আসতে গেলে একটু কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিছুই হবে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না, জানোই। এইবার আমরা বড়মার কে প্রবেশ করার জন্য ঢুকছি।
আলাদা
দেখো
পরে দেবে, ফর্মালিটি, ফর্মালিটি পরে হয়।
চলে যান, চলে যান।
দেখতে পাচ্ছ পৌষ মাস, তার মধ্যে এত ভিড়, বুঝতে পারিনি যে এত ভিড় হবে। আমরা কত সকালে এসেছি দেখো, মানে আমাদেরকে এসেছে, দেখতেই পাচ্ছ।
মেনালি কালা।
গো কি ভিড়, বড় মার কাছে এসে কি ভিড় হচ্ছে দেখতে পাচ্ছ। এই যে বড় মার এখানে চলে এসেছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এই যে দেখো লেখাই আছে ধর্ম হোক যার যার বড় মা সবার, বড় মা সবার, যার ধর্ম কিছুই মানামানি নেই, বড় মা সবার জন্য আছে। আর এই দেখো পৌষ মাস বলে দেখো কি ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। পৌষ মাস বলে প্রচন্ড ভিড় হয়েছে। আর এই ভিড়ের মধ্যে অন্তত দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছি, বুঝতে পারছো। এই যে কফি খাচ্ছি আমরা সবাই মিলে,
খুচরো টাকা হয় বোনো? খুচরো টাকা?
এই যে একজন কফি খাচ্ছে, এই একজন খাচ্ছে,
মাথার চুলটা বারোটা বেজে
মাথার চুল বারোটা বেজে গেছে। এই যে, আর এই যে আমি কফি খাচ্ছি, এই যে
দেখি এদিক টাকা।
কফি খাচ্ছে। হ্যাঁ কফি খেয়ে দেখ,
খুচরো টাকা থাকলে দাও না।
খুঁজো আমার নেই, কফি খাচ্ছে। চা না কফি এটা। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে নতুন জায়গায়। আজকের মতো এই পর্যন্ত, টাটা।